আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে ইমোর সেটিং প্রোগ্রামটা কিভাবে পরিচালনা করতে হয়। আমরা অনেকে আমরা ইমো ব্যবহার করতেছি মোবাইলে, বাট ইমোর সেটিং ব্যাপারে তেমন আমরা ক্লিয়ার না। অনেকেই বলে যে ভাইয়া কীভাবে আমি চ্যাটিং হিস্টোরিগুলো আমি কিভাবে ডিলিট করব, কিভাবে আমি একজন একটা নাম্বারকে আমি ব্লক করব, তো এভরিথিং প্রশ্ন। তো আমি সব প্রশ্নগুলো নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি, আশা করি আমি সমাধান করতে পারবো। তো চলুন আমরা চলে যাই। প্রথমে আমরা দেখব যে আমি কারোর সাথে চ্যাটিং করেছি, সেই চ্যাটিংটা আমি কিভাবে ডিলিট করব। তো তাহলে চলে যাই, আমি ইমোটা আমি ক্লিয়ার করে নিয়েছি আপনাদের নতুন করে দেখানোর জন্য। তাহলে আমি কন্ট্যাক্ট লিস্টে চলে যাই, আমার চ্যাট অপশনটা আমার টোটালি ক্লিয়ার। তো কন্ট্যাক্ট লিস্টে চলে যাই, আমি যাদের সাথে চ্যাট করি, এক্সাম্পল ওনার সাথে হাই হ্যালো যাই লেখা দিলাম, ওনার কাছে চলে গেল। আচ্ছা, আমি আরেকটা নাম্বারে আমি লিখব, এটাই আমি হাই হ্যালো যাই লেখা লিখছি। হুম, তো এখন আমি একটু ব্যাকে চলে আসবো। আচ্ছা, এখন আমি চ্যাটে ক্লিক করব। ক্লিক করার পর আমি যাদের সাথে যাই লিখেছি সেটা এখানে আসছে, শো করতেছে। যেমন আমি দুইটা নামের সাথে আমি চ্যাট করেছি, এগুলো উঠছে। তো আমি সেগুলো ডিলিট করতে পারি, প্রতিটার উপরে একটু চাপ দিয়ে ধরলে ডিলিট চ্যাট, সেটা একটা একটা করি। আমি চাই যে আমি সবগুলা ডিলিট করে ফেলবো একসাথে। তাহলে আমরা মোবাইলের একদম বাম কর্নারে তিনটা দাগ দেওয়া একটা অপশন আছে, ওইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই অপশনটা আসবে, এখান থেকে আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে চলে যাওয়ার পর একটু নিচে আসব, এইখানে আছে ডিলিট চ্যাট হিস্টোরি। তো আমরা এখানে ডিলিট চ্যাট হিস্টোরিতে ক্লিক করলে ডিলিট বলবে ডিলিট করার জন্য, আমি ডিলিট দিব। Okay, chat delete history, okay complete, চলে গেছে। তাহলে আমরা একটু ব্যাকে চলে গিয়ে দেখব। হ্যাঁ, এই যে দেখেন আমরা চ্যাট আসি, আমরা চ্যাট অপশনে আসি, বাট আমাদের যাদের সাথে চ্যাট করছি সেইগুলো নাই, ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা সেটা দেখলাম যে কিভাবে চ্যাটগুলো আমরা ডিলিট করবো, চ্যাটিংগুলো ডিলিট করব। আচ্ছা, এখন আমি দেখব, আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমে চলে যাচ্ছি সেটিংয়ে, আর সেটা যাওয়ার জন্য বাম কর্নার থেকে তিনটা দাগ এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর সেটিংয়ে আর এখানে আসবো, এখানে আসবো, আসার পর আমরা গ্রুপ চ্যাটিং করি। আমরা অনেকেই ফেসবুকে দেখা গেছে গ্রুপ চ্যাটিং, চার পাঁচজন ফ্রেন্ড একসাথে চ্যাটিং করি। তো সেটা আমরা ইমোতেও সম্ভব, ইমোতে আমরা পারি, হয়তো অনেকে জানি না সেটা।
তো আমরা সেটিংয়ের নিচে অপশন এই যে create that chat, create chat group, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করবো, আমরা কার সাথে চ্যাট করবো, আমরা চার পাঁচজন ফ্রেন্ডের সাথে চ্যাট করবো। এক্সাম্পল আমি ওদের সাথে চ্যাট করবো। এই যে ডান কর্নার দিয়ে টিক চিহ্নগুলো অপশন আসছে, এখানে আমি টিক চিহ্ন দিয়ে আমি যাদের সাথে করতে চাই পাঁচজন দশজন যাদের সাথে করতে চাই টিক চিহ্ন দেওয়ার পর আমরা ওই একদম নিচে ডান কর্নারে একটা অ্যারো চিহ্ন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ওকে চলে যাবে। এই যে আমি ওরা আমাদের নাম্বার লিস্টে ওরা অ্যাড হয়ে গেছে। এখন আমি যাই লিখবো এখানে, ওরা যারা যারা লাইনে আছে এই মুহূর্তে আছে এই মুহূর্তে তারা আমার এই লেখাগুলো পাবে এবং ওরা সবাই ফিডব্যাক দিবে, সেটা আমি পাবো। এবং কে ফিডব্যাক দিয়েছে সেটা সবার নাম এখানে উল্লেখ থাকবে যে ইমো ফিডব্যাক দিয়েছে, ইমো ফিডব্যাক দিয়েছে, সেটা দিয়েছে। তো এভাবে আমরা গ্রুপ চ্যাটিং করতে পারি। কেটে দেওয়ার জন্য ওইখানে আমি একটু হাত দিয়ে চাপ দিয়ে ধরে রাখবো, ধরে রাখার পর ডিলেট আসবে। তারপর আরেকটা দিব, সেটা আমি একটা একটা করে করতেছি, আর সবগুলো কীভাবে করে সেটা আমি অবশ্যই আপনাদের দেখাইছি। তো চলুন এভাবে গ্রুপ চ্যাটিং করে। আচ্ছা, তাহলে এখন আবার একটু ব্যাকে চলে যাব। এখন আপনাদেরকে দেখাবো একটি নাম্বার কিভাবে আমি ব্লক করব, কারণ মাঝে মাঝে অনেক নাম্বারই বিরক্ত করে আমাদেরকে দেখা যায়। তো সেক্ষেত্রে আমরা সেটা কিভাবে ব্লক করব, তাহলে আমরা কন্ট্যাক্ট লিস্টে চলে যাব। আমি এখান থেকে যাকেই ব্লক করব, এখানে যারাই আছে সবাইকে আমি ব্লক করতে পারবো। তার জন্য আমি এই যে এই নাম্বারটা বিল্লাল আহমেদ, এটা আমি ক্লিক করলাম, এটা নামের উপরে ক্লিক করব। ক্লিক করার পর ওনার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পর আমি একটু নিচে আসব, ডিলেট কন্ট্যাক্ট, আমি ডিলেট কন্ট্যাক্টে ক্লিক করব। ক্লিক করার পর বলবো এখানে ডিলেট করার জন্য আমি ইয়েস, হ্যাঁ ডিলেট করব। তারপর এইখানে এই যে একটি ব্লক লেখা আসছে একদম নিচে, হ্যাঁ এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর বলবো আমি কি ওকে ব্লক করবো কিনা, হ্যাঁ ইয়েস ব্লক করব। এটা আমার ব্লক হয়ে গেছে। তো উনি আমাদের ব্লক ব্ল্যাক লিস্টে হয়ে গেছে, উনি আমাকে পাবে না এবং কল দিতে পারবে না, ওনার নাম্বার থেকে পাবে না, ওনার অ্যাকাউন্ট থেকে পাবে না। তো আমরা একটু ব্যাকে চলে যাই, গিয়ে দেখবো উনি কি আসলে ব্লক হয়েছে কিনা। আমাদের ব্লক লিস্টটা আমরা দেখতে পাবো। তার জন্য আমরা আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে চলে গিয়ে তারপর আমরা এখান থেকে ব্লক কন্ট্যাক্ট, ব্লক কন্ট্যাক্ট এখানে ব্লক কন্ট্যাক্ট পাবেন। ব্লক কন্ট্যাক্টে ক্লিক করলে আমরা দেখতে পাবো আমরা কয়জনকে ব্লক করছি। এই যে আমি তিনটা নাম্বার ব্লক করছি, এখানে শো হয়েছে। তাহলে আমরা ব্যাকে চলে যাব, এখান থেকে দেখতে পাবো। এখান থেকে আমি আবার ওদেরকে আনব্লক করতে পারবো, বাট আমি এটা আনব্লক করে দিচ্ছি, আনব্লক আনব্লক, সেটা এই যে আনব্লক হয়ে গেছে, এখান থেকে চলে গেছে, এখান থেকে চলে গেছে। আমি কন্ট্যাক্টে গিয়ে আমি ওনার নামটা আমি খুঁজে দেখবো উনি কি আমার লিস্টে আছে কি না। হ্যাঁ উনি আমার লিস্টে থাকার কথা, হ্যাঁ আছে, এই যে উনি আমার লিস্টে আছে, বিল্লাল আহমেদ, হ্যাঁ ঠিক আছে। এখন আমরা দেখব কিভাবে আমাদের ইমো প্রোফাইল পিকচার চেঞ্জ করতে হয় এবং আমাদের ইউজার নেম কিভাবে চেঞ্জ করতে হয়। তাহলে আমরা প্রথমে আমরা আমাদের মেন মেনুতে যাব, সেটার জন্য বাম কর্নার থেকে আমরা যাব মেন মেনুতে। মেন মেনুতে যাওয়ার জন্য সেটিং, হুম এখান থেকে আমরা দেখা গেছে change profile picture, change profile picture আমরা এখান থেকেও চেঞ্জ আমাদের প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবো। তো আমরা চেঞ্জ প্রোফাইল পিকচার এখানে যদি আমরা ক্লিক করি, তারপর টেক ফটো, আমরা যেটা আমরা সরাসরি মোবাইল ছবি তুলে নিতে পারবো। আর যদি আমরা চয়েস ফটো আমাদের গ্যালারি থেকে নিতে চাই তাহলে আমরা গ্যালারি থেকেও নিতে পারবো। হ্যাঁ, এখন আমরা আমাদের নামটা কিভাবে চেঞ্জ করব, তো আমরা এখান থেকে আমরা ইমো অ্যাকাউন্ট সেটিং এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পর আমাদের এখানে তিনটা অপশন আসছে, change profile picture. Profile picture আমরা এখান থেকেও চেঞ্জ করতে পারি, বাট আমরা প্রথম অপশন থেকে চেঞ্জ করা যায়, তো আপনারা ওখান থেকেও পারবেন, এখান থেকেও পারবেন। তো আপনি যদি আপনার ইমো অ্যাকাউন্টটা ডিলিট করতে চান সেটা ডিলিট করতে পারবেন। আচ্ছা, এখন আমরা যেটা করতে চাচ্ছি রিকোয়েস্ট নেম চেঞ্জ, আমরা নামটা চেঞ্জ করব কিভাবে। এখন এই যে নাম চেঞ্জ ক্লিক করব, এখানে ক্লিক করার পর ফার্স্ট নেম লাস্ট নেম, আমাদের যে নামটা ইচ্ছে সেটা আমরা দিয়ে আমাদের যার যার নাম দিয়ে দেওয়ার পর ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পর আমরা উপরে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করলে আমাদের নামটা চেঞ্জ হয়ে যাবে। আর আমি এখন সেটা করতে চাচ্ছি না, আমার নামটা চেঞ্জ করতে চাচ্ছেন যেটা আছে সেটাই আমি রাখতে চাচ্ছি, তো আপনারা এভাবে করে নেবেন। এখন দেখাবো আমরা কাউকে কোনো নাম্বার যদি আমরা অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমরা কিভাবে অ্যাড করব, কাউকে অ্যাড করব সেটা আমরা সেটার জন্য আমরা মেন মেনুতে চলে যাব। মেন মেনুতে যাওয়ার পর এই যে অ্যাড ফ্রেন্ড, অ্যাড ফ্রেন্ড আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাড বাই ফোন নাম্বার এখানে ক্লিক করব। ক্লিক করে যা যাকে আমি অ্যাড করব তার ফোন নাম্বারটা দিয়ে অ্যাডে ক্লিক করব। ক্লিক করলে উপরে ডান আছে, ওই ডানটাতে ক্লিক করলে ওনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এখন আমরা দেখে নিব কিভাবে একটি নাম্বারে ভয়েস এস এম এস পাঠাতে হয়, যেটা আমরা কথা সবসময় আমরা চ্যাট অপশনটা আমরা লিখে পাঠাই, বাট আমরা ইমোতে কীভাবে ভয়েস এস এম এস পাঠাতে হয় সেটা আমরা দেখে নিব। তো আমরা যাকেই ভয়েস এস এম এস পাঠাবো তার নামে ক্লিক করব। ক্লিক করব আমাদের এই অপশনটা আসবো। তো এই অপশনটা আমাদের এই অপশনটা আমাদের আসার পর আমরা এখানে যে মাউস যে অপশনটা আসছে ডাইন কর্নারে, হ্যাঁ, তো আমরা এই অপশনে আমরা ক্লিক করব, চেপে ধরে রাখবো। ধরে রাখার পর এই যে আমাদের আমাদের সেকেন্ডটা উঠতেছে, তার মানে আমরা যেটাই বলতেছি সেটা আমাদের এখন রেকর্ড হচ্ছে। তো আমরা সেই রেকর্ডটা আমরা যাকে ইচ্ছে তাকে আমরা পাঠাতে পারব। এভাবে আমরা ভয়েস এস এম এস আমরা পাঠাবো। হ্যাঁ, আপনাদেরকে আজ আরও একটি নতুন টিপস জানাবো যেটা আমরা অনেকেই জানি না, তো সেটা এমন নতুন। আচ্ছা, আমরা যাকে আমরা যে কিছুই পাঠাই পাঠাবো, এস এম এস পাঠাবো, আমরা যেটাই ইচ্ছে আমরা সেটাই পাঠাতে পারবো। তো সেটা আমরা যাকে পাঠাবো তাকে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে অপশন, এখানে যে সাদা যে অপশনটা আসছে মাঝে যে সাদা, আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে দেখুন অটোমেটিক ট্যাপ ট্যাপ বল লেখা চলে যা চলে যাচ্ছে। তো এখানে আরও আবার ডাবল ক্লিক করব, আবার চলে যাচ্ছে, আবার ডাবল, আবার ক্লিক, আবার ডাবল ক্লিক করলে আবার চলে যাবে, আবার ডাবল ক্লিক করলে আবার চলে যাবে। তো এটা ইমোর একটি নতুন সংযোজন। তো আশা করি আপনারা এটা শিখতে পারবেন। ওকে, তাহলে আমরা অনেকগুলো অপশন আমরা জেনে নিলাম। তারপরও যদি আপনাদের কারো কোনো প্রবলেম থাকে যে আমি এই এই প্রোগ্রামটা বুঝতেছি না, তো আমার ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমি আশা করি সেটা আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, খোদা হাফেজ।